হ্যালো গাইস আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সকলে ভালো আছেন তো গাইস চলে আসলাম আজকে আরও একটা ভিডিও নিয়ে তো আজকের ভিডিও তোমরা দেখতে পাচ্ছো গাইস আমার কাছে অলিভুগান ম্যাথস আছে তোমাদেরকে দেখাই আমি এখান থেকে আমার কাছে অলিভগান ম্যাক্স আছে কিন্তু আমার কাছে পি নাইনটিটা নেই এখনো পি নাইনটি বের করা হয়নি কারণ পি নতুন তো নার্সি ভোগান তো এটা এখনো বের করিনি আমি তো ওয়েট করছিলাম একটা কারণে তো হয়ে গেছে সমস্যা নেই তো দেখতে পাচ্ছ গাইস এইখানে এটা আমার কাছে আছে এটা ডাবল ডেটো ফেয়ার সিঙ্গেল ড্যামেজ তো এটা আমার বেস্ট এটা আমি সব গানে ইউজ করি আমি এটার মধ্যে ইউজ করছি এটার মধ্যে ইস ইউজ করছি শুধুমাত্র স্ক্রিন এগুলো ইউজ করি তো গেছে এটা ব্যাপার না চলো আমার এখান থেকে পিআনটি লাগবে ঠিক আছে আর আমার কাছে দেখতে পাচ্ছো তোমার অল ইভোগান ম্যাক্স সতেরোটা ম্যাক্স পিনাইনটি ম্যাক্স করতে পারলে তোমার আট আঠারোটা ইভোগান ম্যাক্স হবে তোকে চলো এখান থেকে আমি পিন্টিটা বের করবো অ্যান্ড পিনাইনটি বের করে এখানেই ম্যাক্স করবো আর আমার কাছে ডায়মন্ড আছে তেরো হাজার একশো চব্বিশ ডায়মন্ড আমি কি এর মধ্যে কি পেয়ে যাবো নাকি এখনও এটা আরও ম্যাক্স করতে তেরো ডায়মন্ড লাগবে তো কাজ চলো দেখা যাক এইদিকে দেখতে পাচ্ছ এটা আমার কাছে ম্যাক্স আছে এটাও ম্যাক্স আছে তো কে আমি আজকে নতুন একটা ট্রিক্স কাটাবো সবাই তো অন্য ট্রিক্স অ্যাপ্লাই করে তো আমি এখান থেকে মানুষজন তো সবাই এখান থেকে তোমরা যারাই ম্যাক্স করে না এখান থেকে বক্স কিনে ম্যাক্স করে তো আমি এখান থেকে বক্স না কিনে আমি এখানে স্পিন করে ম্যাক্স করবো ঠিক আছে কারণ এইখানে প্রত্যেকে এক হাজার ডায়মন্ড স্পিন মারলে একটা করে গান পাবো ঠিক আছে ম্যাক্স পাবো মানে ইভো গান পাবো কিন্তু আমার কাছ থেকে ইভেন এখানে এখান থেকে তোমার কাছে অল ম্যাক্স আছে তো আমার এই টোকেন দিলে টোকেন আমি কনভার্ট করে আমি পিনএনটিটা ম্যাক্স করবো ঠিক আছে তো গ্যাস এখানে আমি দেখি কম ডায়মন্ড ইউজ করতে পারি কি না তো এখানে সিঙ্গেল স্ক্রিন চার ডাইমন্ড আর টেন স্পিন চল্লিশ ডায়মন্ড মানে ডিসকাউন্ট ছিল প্রথম প্রথমে আসে ডিসকাউন্ট তো গ্যাস দেখতে পাচ্ছ প্রথমে এখানে ডিসকাউন্ট আছে তোমার আশি পার্সেন্ট ডিসকাউন্ট দুইটা ইভেন্টেই মানে দুইটা স্প্রিনেই তো গ্যাস আমি সিঙ্গেল একটা স্পিনের দেখি আমি পাই কি না এখান থেকে চলো দেখি আমার কী দেয় তেরো হাজার ডায়মন্ডে কি পাবো গাইস ম্যাক্স হবে চলো স্প্রিন চার ডায়মন্ডের কাজ দেখতে পাচ্ছ আমাকে কিছু দিবে দিবে না আচ্ছা চলো এখানে তো দেখে লাভ নেই আমার উড়াধরা তো মারতে হবে এখান থেকে আমার তো লাগবে যে কোনো গান দিলে সমস্যা নেই আমার তো ম্যাক্স করতে হবে এটা পিনাইনটি ঠিক আছে তো চলো স্টার্ট করে দিলাম চল্লিশ ডেম স্পিন দেখি কী দেয় টেন স্পিনে হ্যাঁ কী দিবে কোনো মাস্স গান দিবে ও গাইস পি এমপি দিয়ে দিচ্ছে গাইস না সরি এমপি ফাইভ দিছে ভাই আচ্ছা চলো এমপি ফাইভ একটা একশো টোকেন হয়ে গেছে ওকে আবার স্পিন চলো দেখি এবার কী দেয় এমনি দিলে তো দাম কম লাগবে আমার ভাই দিয়ে দাও সব গান দেখতে পাচ্ছ গাইস আবার স্পিন দিয়ে একটা দিয়ে দে না এবার মনে হয় পঞ্চাশ লাখ না হবে দিবে না চলো আবার স্পিন দিয়ে দে ভাই দিয়ে দে দিয়ে দে আচ্ছা এখানে স্পিট করে নেই তোমার আমার তো এখান থেকে সব গানই বের করতে হবে গাইস আবার কোনটা পেয়ে গেলাম ভাই ও ভাই সো ফাইনালি পেয়ে গেছি পি নাইনটি ভাই ওকে পি নাইনটি কিন্তু পেয়ে গেছি গাইস তো সমস্যা নেই পি নাইনটি পেয়েছি তো সমস্যা নেই কিন্তু আমার তো এখানে স্পিন করতেই হবে কারণ এখানে স্পিন করে তো আমার দোকান গোলা বের করতে হবে ঠিক আছে তো আমি এখানে ওরা ধরে স্পিন মারবো খালি স্কিক করে দেবো গান পেলে সমস্যা নেই যে কোনো গান পাবো ওটা পেয়ে যাবো প্রত্যেকে এক হাজারে করে একটা করে গান পাবো ঠিক আছে দেখতে পাচ্ছ একটা পেয়ে গেছে অলরেডি আমি আবার মারতেছি স্পিন খালি স্কিপ করে দেবো দেখতে পাচ্ছো আবার পেয়ে গেছে একটা মেবি আবার স্পিন আবার স্পিন এভাবে সব ডেমন শেষ করে দেবো এখানে আবার একটা পেয়ে গেছি গাইস দেখতে পাচ্ছ আবার একটা পেয়ে গেছি আবার একটা পেয়ে গেছি গাইস আমার মনে এভাবে কম লাগবে ভাই এত ফাস্ট আমার দিয়ে দিচ্ছে বুঝলাম না আচ্ছা দেখতে পাচ্ছি তোমরা গাইস আমি কিন্তু কম কম ডায়মন্ডে পেয়ে গেছিলাম আচ্ছা চলো দেখি তো কত টোকেন হয়েছে আমার কাছে আর কোন কোন গানের থেকে পেয়ে গেলাম এত দেখি তো এইখান থেকে পি নাইনটি আচ্ছা পি নাইনটি তো বাদ এটা এইখান থেকে একশো টোকেন পাইছি এম থেকে কনভার্ট করে নিয়ে নিলাম অ্যান্ড এটার থেকে পাইছি তিনশো টোকেন ও বাবা ভাই তিনশো টোকেন অ্যান্ড এইখান থেকে তিনশো টোকেন ছয়শো টোকেন বাই সাতশো টোকেন হয়ে গেছে অলরেডি ওকে এটা করতে তোমার এটা ম্যাক্স করতে লাগবে তোমার চোদ্দোশো টোকেন সাড়ে চোদ্দোশো টোকেন তো আরও লাগবে তো এখনো সাহেব ডায়মন্ড আছে আমার কাছে আট হাজার দেখতে পাচ্ছ এখনও ডায়মন্ড আছে আট হাজার তো আমার মনে হয় কম ডায়মন্ডে লেগে যাবে গাইস আমার চলো খালি স্কিপ করে দেবো স্পিন বারবার স্কিপ করে দেবো গাইস একটা পেয়ে গেছি আবার এন টেন কোনটা দেয় আবার দিয়ে দেয় স্পিনটা আবার পেয়ে গেছি ওকে সমস্যা নেই আবার আবার পাইছি একটা ভাই একবারে কয়বার দিচ্ছে ভাই খুব কম ডায়মন্ডে হয়ে যাবে গাইস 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 আমার দেখতে কত বক্স পাইছে এখানে আচ্ছা চলো আগে দেখি তো আবার থেকে একশো টোকেন আছে ওকে আর এখান থেকে আবার দুইশো টোকেন ভাই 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 মানে হয়ে যাবে আমার গাইস দুইশো টোকেন গাইস দেখতে পাচ্ছ অলরেডি আমার কাছে এগারোশো বান্ন টোকেন হয়ে গেছে ঠিক আছে আর পি নাইনটির মধ্যে একশো টোকেন আছে মোট বারোশো মানে এখান থেকে অনেক ধাপে আগাই যাবে ঠিক আছে তো চলো এখানে আর বক্স তো পাইলাম এই বক্সগুলো ওপেন করে দেখি বক্সের থেকে কী কী আছে বক্স বক্স কই এই এই তো তো গাছ দেখতে পাচ্ছ বক্স এখান থেকে এটা আঠারোটা বক্স আছে তেষট্টি টোকেন পেয়ে গেছি আবার এটা এটার মধ্যে তিপ্পান্ন টোকেন পাইছি আবার এটার থেকে উনষাট উনসত্তর টোকেন পাইছি এটার থেকে বত্রিশ টোকেন পাইছি গাইস অনেক টোকেন হচ্ছে তো গাছ চলো দেখা যাক আমি এখান থেকে এটার থেকে নিয়ে নিয়ে আবার যে কটা পাইছি টোকেন কনভার্ট করে নিলাম অ্যান্ড এখান থেকেও কনভার্ট করে নেব অ্যান্ড আর কি আর কি ওর কোথাও না আচ্ছা এখানে মোট দেখতে পাচ্ছ গাইস আমার কাছে তেরোশো আরেক চোদ্দোশো গাইজ আমার তো অলরেডি হয়ে গেছে গাইজ আচ্ছা এখানে সাড়ে চোদ্দোশো টাকা টোকেন লাগবে চোদ্দোশো টোকেন লাগবে ঠিক আছে ফুল ম্যাক্স করতে তো আমার কাছে দেখতে পাচ্ছো তোমার চোদ্দোশো হয়ে গেছে শুধুমাত্র কিছুটা বাকি আছে মানে ষোলোটা বাকি আছে সরি চোদ্দোটা হলে না না গাইস তোমার এখান থেকে আমার আর কিছু বাকি লাগে ঠিক আছে মানে পঞ্চাশটা পড়তে এখনও কিছুটা লাগবে তোমার চৌত্রিশটি টোকেন লাগবে ঠিক আছে তো এখানে নতুন ইভেন্ট আসছে এটা এখান থেকে নর্মালি আমি এখান থেকে পেট ফুট না কিনে এখান থেকে আমি শুধুমাত্র এইটা কিনবে এখান থেকে বক্স কিনে দিই কয়টা দশটা বক্স কিনলে আমার কী দেয় আর আমি কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই এখান থেকে চলো কিছু দিবে আর সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিছে তো সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে কিন্তু এখান থেকে নিতে হবে সর্বনিম্ন জিনিস কোনটা আছে এখান থেকে যাই সর্বনিম্ন এখান থেকে নেওয়ার মতো কিছু নাই রিফ্রেশ মারলাম কী আছে এখান থেকে কী নিতে পারি গাইস দেখতে পাচ্ছি এখানে তো নেওয়ার মতো সেইটা আছে তো এখন রিফ্রেশ মারি দিই এখান থেকে তাহলে কম ডায়মন্ড এমন লাগবে নয় ডায়মন্ড কিংবা আছে নয় নিরানব্বই ডায়মন্ড পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে ভাই স্যার তো এখান থেকে নেওয়ার মতো কী আছে গাইস চুলটা নিয়ে নেই ওকে এটা নেওয়া হয়ে গেছে অ্যান্ড আবার এখানে ফ্রিজি স্ক্রিন নয়ন ডায়মন্ড কিংবা নিরানব্বই ডায়মন্ড দিয়ে দে ভাই বুঝতে পারছি গাইস এখান থেকে নিতে গেলে একদম লাস্টে দিবে আর এখান থেকে রিফ্রেশ করতে নয় ডায়মন্ড লাগতেছে এখান থেকে লাওয়ার মতো গাইস কিছু তো পাচ্ছি না কম ডায়মন্ডের ভাই সব আচ্ছা এখান থেকে এটা নিয়ে চলো এখান থেকে অ্যান্ড এখানে আবার স্পিন দে নাইনটি নাইন পার্সেন্ট ভাই সব প্রথম লাস্টে দিবে মনে না ভাইটা বুঝতে পারছো তো গাইস এটা লাস্টের দিক আর ফার্স্টের দিক সমস্যা অনুষ্ঠানে আমার এখান থেকে নাইন ডায়মন্ডে নিতে হবে চলো স্পিন নাইনটি নাইন ডায়মন্ড তো আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিছে গাইস চলো আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে এখান থেকে তোমার কনফার্ম করে দিলাম এখান থেকে পেট ফুটের বক্সটা আসে না কেন ভাই বুঝলাম না মানে গান টোকেন কেনার বক্সটা আসে না এটা তো আসতেছে না গাইস রিফ্রেশ করতেছে আচ্ছা এখান থেকে এটা নিয়ে নিলাম অ্যান্ড আবার স্পিন নাইন নাইন ডে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে ওকে সমস্যা নেই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে এখান থেকে নেওয়ার মতো আচ্ছা ইমোটটা তো ভালো লাগতেছে গাইস আচ্ছা ইমোটটা নিয়ে নিলাম চলো ইমোটটা নিয়ে নেই অ্যান্ড এইখানে নাইন ডাইমন আর নিরানব্বই ডাইমন ঠিক আছে তো গেছে দেখতে পাইছো এখান থেকে আমি এখন এই যে নতুন যেটা আছে এটা নিয়ে নেব কিসের ভালো এটা তাহলে হয়ে গেছে মাথার মতো এটা নিয়ে নিছি অ্যান্ড আবার স্পিন এখান থেকে এটা এটাও নিয়ে নেব আচ্ছা এখন এখান থেকে হয়ে গেছে এখন আবার স্পিন করতে পারবো এখান থেকে তো এবার কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয় গেছে দেখা যাক দে দিয়ে দে পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে ওকে আর সমস্যা নেই এখন এখান থেকে সরাসরি আমার বক্সটা লাগবে হ্যাঁ গাইচ এই যে বক্স পেয়ে গেছি একশো টোকেন দিয়ে দশটা বক্স কিনতে পারবো একশোটার মধ্যে দশটা বক্স কিনতে পারছি গাইজ টোকেন দিয়ে দিছে গাইচ আমার ইভো পিনাটি এখন ম্যাক্স হয়ে যাবে ফুল সমস্যা নাই দেখতে পাচ্ছ এখান থেকে তো আরও আছে আমার কাছে ও নো গাইচ আমি তো খেয়ালই করি না এটার মধ্যে তো টোকেন আছে গাইজ টোকেন তো বেশি হয়ে গেল গাইছ পনেরোশো হয়ে গেছে টোকেন ভাই সাব এটা কোনো কথা আমার কাছে তো অলরেডি হয়ে গেছে আবার একশো টোকেন আছে এটার মধ্যে ভাই টোকেন ম্যাক্স হয়ে তো আরও বাসে যাবে টোকেন দেখতে পাইছো গাইস আমার কত কম ডায়মন্ড লাগলো গাইস তেরো হাজার ডায়মন্ডের মধ্যে এখনো চার হাজার ডায়মন্ড বাকি আছে গাইস নয় হাজার ডায়মন্ড অলরেডি শেষ করছি মাত্র আর এখান থেকে বের করছি এবং ম্যাক্সও করতেছি গাইস চলো এখন রাধার খালি ম্যাক্স করবো এখান থেকে তোমার ফার্স্ট লেভেল থেকে টু লেভেলে গেলে কিল করলে কিলের যে অ্যালিমিশন আসে না এটা পাবো তো চলো এটা এখান থেকে করে দিলাম অ্যান্ড এখান থেকে হয়ে গেছে তিন লেভেল করতে তিন লেভেলে শুধু লুক বড় হবে মানে গানের স্কিনটা বড়ো হবে ছোটোর থেকে চলো আর তিন লেভেলে কোনো অ্যাবিলিটি নাই অ্যাবিলিটি চার লেভেলে আছে গ্যাস দেখতে পাচ্ছ চার লেভেলে কিল করলে এমনভাবে গ্যাক গুলি লাগবে আর অ্যাবিলিটি খুলে যাবে ডাবল ড্যামেজ সিঙ্গেল রেট অফ ফ্যার রেল স্পিড মাইনাস ওকে আবার এখান থেকে আপডেট করে দিলাম চার লেভেল আপডেট করা হয়ে গেছে এখন পাঁচ লেভেল করবো এটা দেখতে পাচ্ছ গাইস পাঁচ লেভেল করলে কী হবে দেখাচ্ছি গাইস দেখতে পাচ্ছ কিল করলে এনিমি যখন মরে যাবে মানে ফিনিশ হয়ে যাবে তখন এভাবে এনিমির আত্মাটা উপর দিয়ে ঘুরে যাবে তো চলো এটা করে দিলাম পাঁচ লেভেল দেখতে পাচ্ছ পাঁচ লেভেল হয়ে গেছে গাইস ওকে আর গুলি করলে এভাবে মোবাইল কাঁপবে মানে গুলি করলে গাইস এমনভাবে পিন নাইনটিটা কাঁপবে ঠিক আছে এই যে গুলি বাজার সামনে দিয়ে ওকে এখন ছয় লেভেল করতে বেশি টোকেন লাগে না এটা করে দিলাম দেখতে পাচ্ছ গাইস ছয় লেভেলের লুক অ্যান্ড সাত লেভেল করলে ম্যাক্স মোটটা পেয়ে যাবো ভাই এটা হচ্ছে অ্যানিমেশন সাত লেভেলের ফুল লেভেলের লুক হচ্ছে এটা পি নাইনটি ওকে অ্যান্ড এটা ম্যাক্স করলে এই মোটটা পেয়ে যাবো গাইস চলো দেখো ম্যাক্স করতে লাগে ছয়শো টোকেন এখন আমার কাছে টোকেন আছে সাত একশো সাতান্নটা টুকান বেশি আছে গাইস চলো ম্যাক্স করে ফেললাম সো ফাইনালি আমার পি নাইনটি ম্যাক্স হয়ে গেল ও ভাই কী অ্যানিমেশন দিচ্ছে ভাই দেখতে পাচ্ছ কি এটা ভাই একদম ফুল লেভেলে ম্যাক্স ওকে একটা স্ক্রিনশট মেরে দিলাম অ্যান্ড এখান থেকে সরাসরি তোমার পি নাইনটি কোথায় হ্যাঁ এই তো পি নাইনটি তো না হ্যাঁ এটা পি নাইনটি তোমার পি নাইনটিটা আমি এখান থেকে এমপি ফোরটিটা সরাই দিয়ে এটা পি নাইনটি দেবো গাইস এস পি নাইনটি লাগাই দিচ্ছি এখানে ঠিক আছে

তো পি নাইনটির অ্যাবিলিটি ইউজ করবো না এটা ইউজ করবো কিন্তু হাতে রাখবো পি নাইনটি দেখতে পাচ্ছ গাইস আমার হাতে এম পি নাইনটি ঠিক আছে পি নাইনটি আমার ফুল ম্যাক্স গাইস দেখতে ম্যাক্স আর দেখো এই অনেক ভালো লাগছে গাইস এই জন্য ম্যাক্স করা তো গাইস দেখতে পাচ্ছ আমার পি নাইনটিটা ম্যাক্স করতে কত কম ডায়মন্ড লাগলো তোমার ডায়মন্ড লাগছে নয় হাজারের মতো ডায়মন্ড লাগছে গাইস আমার তো তোমাদের কে কত ডায়মন্ডে ম্যাক্স করছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা আর কে কত ডায়মন্ডে পি নাইনটি বের করছো এটাও বলবা তো গাইজ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা লাইক করবা শেয়ার করবা গাইজ তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো আমি সামনে ঘিভই নিয়ে আসবো তোমাদের জন্য বড় ঘিভ নিয়ে আসবো তোমরা সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা অ্যান্ড গাইজ দেখাবে হবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ গাইজ